পিএসএল এর দল পেশাওয়ার জালমি দলে নিল সাব্বির রহমানকে। বিস্তারিত থাকছে ভিডিওতে। সাব্বির রহমান বর্তমানে বাংলাদেশে ডিপিএল খেলছে এবং সে ডিপিএলে অনেক অসাধারণ পারফরমেন্স করে চলেছে এবং কিছুদিন আগেই সে বিপিএল খেলেছে। সে ঢাকা ক্যাপিটালসের হয়ে অনেক অসাধারণ করেছে। ঢাকা ক্যাপিটালসে সে একটি অসাধারণ ইনিংস খেলেছিল 33 বলে 82-র। সেখানে তার 9 ছক্কার সাথে সাথে 3 চারের মাইর ছিল। চারের চেয়ে ছক্কার সংখ্যা বেশি ছিল। সে অবশ্য ছক্কা মারতে অনেক পছন্দ করে। তবে এবার শোনা যাচ্ছে যে সাব্বির রহমানকে দলে ফেরাতে যাচ্ছে পিএসএল এর দল পেশোয়ার জালমি এবং টুর্নামেন্টের মাঝখানেই সরাসরি সাব্বিরকে দলে নেওয়ার জন্য বিসিবির কাছে চিঠি পাঠিয়েছে পেশোয়ার জালমি। তবে আপনার কী মনে হচ্ছে, সাব্বির রহমান কি পেশোয়ার জালমির হয়ে পিএসএল খেলতে যাবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।